আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন বন্ধা বিধবা ডিভোর্সি নারীদের চতুর্থম পর্ব। আজকে হলো আপনারা দেখবেন পঞ্চমতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রথমত যে বন্ধা ডিভোর্সি মেয়েদের পর্ব, সেখানে সায়রা রহমান 1981 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, এমএড করা মেয়েটি চকবাজারের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আজমি কানন নিপা, 1988 সালে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, দক্ষিণখানে নিজস্ব বাসা, দুই বোন মাত্র। মেয়েটি ডিভোর্স, হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে। মেয়েটি অত্যন্ত সুন্দর, ঢাকায় সেটেল মেয়ে। তো ওনার একটি সন্তান আছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো দিলরুবা আক্তার, মাস্টার্স ইংলিশ, 1977 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে মেয়েটি জব করে, ঢাকার স্থানীয়, 1977 সালে জন্ম। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাফরানা হক, 1987 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, ফারুক সাহেবের মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, সেক্টর 7-এ নিজস্ব বাসা, হোম ডিস্ট্রিক্ট নরসিংদীতে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রেনুয়া মজুমদার মুক্তি, 1989 সালে জন্ম, স্টেট মেয়ে, 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র, ম্যাজিস্ট্রেট মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। অবশ্যই শিক্ষিত, ভালো জব করে, ভালো নর্ম, ভদ্র, নামাজি ছেলে অবশ্যই প্রয়োজন। তাহলে এই ম্যাজিস্ট্রেট মেয়ের জন্য আপনারা সন্ধান পেতে পারবেন। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নিগার সুলতানা, 1979 সালে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, এসএসসি পাস, সেক্টর 4-এ নিজস্ব বাসা। মেয়েটি ঢাকার মেয়ে।
অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো আয়শা আক্তার মনি, 1994 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, MA English, Comilla home district. মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা কুমিল্লার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রাশমিয়া কানম, 1982 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, MBA pass, ছয়তলা বাড়ি রয়েছে মেয়েটির, সিরাজগঞ্জে হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফরিদা ইয়াসমিন জুনি, 5 ফুট 3 ইঞ্চি, 1985 সালে জন্ম, মাস্টার্স কমপ্লিট, জেলা নোয়াখালী। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। আর নোয়াখালীর মেয়েরা অবশ্যই নামাজি মেয়ে হয়ে থাকে। তো যারা নোয়াখালীর মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফরিদা কানম, মানিকদিতে নিজস্ব বাসা, নোয়াখালী হোমটাউন, 1978 সালে জন্ম, 5 ফুট 2, MSc political সায়েন্সের থেকে পড়াশোনা করা মেয়েটি ফরিদা খাতুন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র নোয়াখালীর মেয়ে। যাদের নোয়াখালী মেয়ে প্রয়োজন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফজিয়া রহমান, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 5-এর নিজস্ব বাসা, 1977 সালে জন্ম, মাইলস্টোন স্কুলের টিচার মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। লুহানা নাহিদ তৃপ্তি, উত্তরা 6 নম্বর সেক্টরের বাসা, LLB pass, 1983 সালে জন্ম, ঢাকা জজকোর্টের উকিল লুবনা নাহিদ। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, অ্যাডভোকেট মেয়ে। যাদের অ্যাডভোকেট মেয়ে পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। হাবিবা নুসরাত কাজল, 1990 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, উত্তরা 4 নম্বর সেক্টরের বাসা, সাতক্ষীরা হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তামান্না জান্নাত, 1992 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, MA pass, মিরপুরে একে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা, 1990 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বাসা ফায়ার ব্রিগেড খুলনাতে, জেলা যশোর, ঢাকা ও নিজেদের বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের খুলনার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শামসুন নাহার, 1982 সালে জন্ম, 5 ফুট, MA pass, MSc complete, ফায়দাবাদে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মারুফা সুলতানা শান্তি, সেক্টর 4-এর নিজস্ব বাসা, MSc complete, 1988 সালে জন্ম। মেয়েটি master of business study MSc করছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। যারা নোয়াখালীর মেয়ে খুঁজছেন, ইঞ্জিনিয়ার, 1989 সালে জন্ম, ফরিদা ইসলাম, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। মেয়েটি সেক্টর 10-এর নিজস্ব বাসা। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ইঞ্জিনিয়ার মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। শর্ট ডিভোর্স মেয়ে, তো যাদের শর্ট ডিভোর্স মেয়ে পছন্দ বা শর্ট ডিভোর্স মেয়ে লাগবে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রাশেদা খন্দকার, 1984 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, MSc complete, টাঙ্গাইলে হোমটাউন, মাতাইল স্কুলের শিক্ষিকা, যাত্রাবাড়ি। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের শিক্ষিকা মেয়ে পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আসমা ইসলাম, 1983 সালে জন্ম, আসমা 5 ফুট 4 ইঞ্চি। মেয়েটি সরকারি জব করে। মেয়েটির হোমটাউন নারায়ণগঞ্জে। মেয়েটি ফুড ইন্সপেক্টর। মেয়েটি অত্যন্ত ভদ্র, নম্র, শিক্ষিত মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা সরকারি চাকরি জীবী মেয়ে খুঁজছে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটি সন্ধান পেয়ে যাবেন। আর এই মেয়েটি কিন্তু unmarried maye. যাদের এই সরকারি চাকরিজীবী আনম্যারিড মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লিপি আক্তার, 1927 সালে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, বিবাড়িয়ার মেয়ে, ঢাকায় নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়ি মেডিকেলে জব করে, ডক্টর মেয়েটি, 1988 সালে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফরোজা কানম, 1993 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, MBA pass, লক্ষ্মীপুরের নিজস্ব বাসা। মেয়েটি সাধারণ বিমায় সরকারি জব করে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। চাকরিজীবী মেয়ে পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, ভালো প্রতিষ্ঠিত মেয়ে রয়েছে, আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম হাজার হাজার বন্ধা বিধবা ডিভোর্সি নারী রয়েছে আমাদের বন্ধন মিডিয়ায়। আপনাদের যাদের বন্ধা বিধবা ডিভোর্সি ঢাকার স্থানীয় মেয়ে লাগবে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো অবশ্যই শিক্ষিত, ভদ্র, নম্র ছেলে, ভালো জব করে, এরকম ছেলে হইলে ভালো মেয়ে, প্রতিষ্ঠিত মেয়ে বিয়ে করতে পারবেন। তো আপনারা যারা বন্ধা বিধবা ডিভোর্সি নারী খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, দ্বিতীয় তলায় আমাদের অফিস। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তো বন্ধন মিডিয়ায় আপনারা চেষ্টা করবেন আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার, আমরাও চেষ্টা করব আপনাদেরকে মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। 62 বছরের অভিজ্ঞতায় 32,700-এর অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি মানুষের মনের মতো পাত্রপাত্রী খুঁজে দেওয়ার। তো আপনারা আসুন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নিন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।